আমার প্রথম প্রশ্নটা হলো এই বিচার যে বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালটাই বাংলাদেশে যেভাবে করা হয়েছে এটা সঠিক না আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলতেছি আমার দলের কথার উপরে আমার সম্মান আছে আমার দলের কথা আমি সম্মান করি আমি অসম্মান করি না অসম্মতিও করি না বিচারের দিকে আমি যাবই না বিচার যা করছে তারা ঠিক করছে বেটি করছে এটা আপিলে গিয়ে আবার প্রমাণিত হবে কারণ প্রক্রিয়াটি কারণ कहां কারণ এখনো আপিলের সুযোগ তাদের আছে বিচারের দিকে আমি যাবই না কিন্তু বিচার যে কোর্টে বসে করা হলো সেই কোর্টটাই যে কনস্টিটিউট করা হলো গঠন করা হলো সেই কোর্টটাই আমি আইনের দৃষ্টিতে এবং মুক্তি যোদ্ধার দৃষ্টিতে বলছি প্রথমত মুক্তি যোদ্ধার দৃষ্টিতে দ্বিতীয়ত আইনের দৃষ্টিতে মনে করি এটা সঠিক না আর সঠিক না হলে যে বিচার বিচার যে ট্রাইব্যুনালটাই সঠিক না সেই ট্রাইব্যুনাল যত বিচারেই করুক একদিন না একদিন এটা প্রশ্ন উত্থাপিত কেন সঠিক না এই ট্রাইব্যুনালটাতে এই নামে আরেকটা বিচার হয়েছে আট সনের পরে যখন শেখ হাসিনার সরকার ক্ষমতায় ছিল এবং বিচারটা হয়েছে উনিশশো একাত্তর সনের যুদ্ধ অপরাধীদের বিচার এবং সেই যুদ্ধ অপরাধদের বিচারটা কেন হয়েছে উনিশশো একাত্তর সনে ষোলোই ডিসেম্বর তিরানব্বই হাজার পাক বাহিনী যখন সারেন্ডার করে সেই সারেন্ডার পত্রে ঘোষণাপত্রে লেখা ছিল নিয়াজি যখন দস্তখত করে জর্জ সিং অরুরার কাছে যখন তার রিভলভারটা সারেন্ডার করে এবং দস্তখত করে সেখানে লেখা ছিল শুধু তিরানব্বই হাজার পাকিস্তানের সৈন্যের বিচার হবে না বিচার হবে তাদেরকে যারা সহায়তা করেছিল মুসলিম লীগ জামাতি ইসলাম নেজামি ইসলাম আলবদর রাজাকার দালাল ওই যে একাত্তর শুনে যেটা লেখা ছিল যেটা বিভিন্ন কারণে যে বিচারটা হয় নাই এবং মেনলি একজন ব্যক্তি যিনি এখন যার বাড়িটা এখন ভেঙে ফেলা হচ্ছে তার বাড়িটা একদম উড়ায়ে দেওয়া দরকার এই দেশেই রাখার দরকার নাই বত্রিশ নম্বরের বাড়িটা রাখাটা খুব খারাপ কেন কেন আমি পরে বলবো এটা কেন খারাপ এই লোকটাই আইসা বলল আমি এদেরকে ক্ষমা করে দিলাম এই তেহত্তর সময় কিন্তু এটা যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালটা হয়েছিল ঠিক আছে এটা হইছিল এবং এস আর ছিল সেই ট্রাইব্যুনালের ওই চিফ প্রসিকিউটর সবিতা পাল ভারতবর্ষের বিখ্যাত লয়ে এবং তার অ্যাসিস্ট্যান্ট ছিল ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার মাহবুব হুসেন তারা কেউ আর এখন জীবিত নেই সেইতে যে হয়েছিল সেইটা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য একটা রাষ্ট্রে দুই দেশে যুদ্ধ হয়েছে গুলাগুলি হয়েছে আমি নিজে পাঞ্জাবির বুকে গুলি টিপছি শত শত পাঞ্জাবি মারা গেছে আমরা মুক্তি মুক্তিযোদ্ধারা মারছি পাঞ্জাবিরা ত্রিশ লাখ লোক মারছে একটি যুদ্ধের একটা মহাসমুদ্র ছিল রক্তের মহাসমুদ্র ওইটা কি বলে এটা ওইটা এলো আসল যুদ্ধ এটা তো কোনো যুদ্ধ না পাঁচই আগস্ট কোনো যুদ্ধ না দুই পক্ষে কোনো যুদ্ধ হয় না এটা একটা গণভ্যুতা গণতন্ত্রের জন্য কাজে ওইটার বিচার যেখানে হচ্ছে যুদ্ধ অপরাধী যেখানে যারা আমার দেশে ত্রিশ লক্ষ লোককে হত্যা করতে সাহায্য করেছিল দুই লক্ষ মা বোনের ইজ্জতের প্রতি যারা অসম্মান করেছিল আমার দেশের শত শত বুদ্ধিজীবী মুনির চৌধুরী গিয়াসুদ্দিন আহমদ জিসি দেব সহ শহীদুল্লাহ কায়সার ডক্টর আলিম চৌধুরী ডাক্তার ছিল বইলা চোখের ডাক্তার চোখ হত্যা করছিল সেই যে বুদ্ধিজীবী হত্যা করে বাংলা বাঙালি জাতির সর্বনাশ করছিল তাদের বিচার হয়েছিল এই কোর্ট কাজে তাদের বিচার যে কোর্টে হয়েছে যুদ্ধপদে এই বিচারটা এখানে হতে পারে না এটা সবাই মনে না করলো আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং সমস্ত মুক্তিযোদ্ধা দেখেন বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা জীবিত আছে সবাই বলবে এই কোর্টে না কঠিন বিচার আমি যারা যারা মানে পর থেকে তিনবার গণতন্ত্রের বোর্ড হতে দেয় নাই মানুষের গণতন্ত্রকে হত্যা করছে সম্পদ লুট করছে গুলি করে হত্যা করছে পাঁচই আগস্টের রক্তাক্ত করছে যারা তাদের কঠিন বিচার হোক বিচারের ব্যাপারে আমার কঠিন নট এই কোর্টে এক দুই হইল বরের মা তিনি হলেন কনের মা এটা অবৈধ আমাকে বর করা হল আর কনে যাকে করা হইলো দুইজনের এক এই বিয়াটা অবৈধ এর কারণ হলো যিনি প্রসিকিউটার জনাব তাজুল ইসলাম উনি যুদ্ধ অপরাধীদের ডিফেন্সের লইয়ার ছিলেন আজকে তিনি হলেন প্রসিকিউটর কাজে উনি যখন শপথ নিছেন যে আমি নিরপেক্ষভাবে আমি সব কিছু করব রাগ অনুরাগ বিরাগের বশবর্তী না হইয়া আমি সব কিছু করব একটা মানুষ হিসাবে এটা সম্ভব না কারণ তার তিনি যার পক্ষে ডিফেন্স করছিলেন তার অনেকগুলো লোকের ফাঁসি হয়েছে এবং তিনি সেই দলের সদস্য তিনি রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের নেতা ছিলেন এবং রাজশাহী ইউনিভার্সিটি শিবির এবং ছাত্রলীগ বা ওই ছাত্রমুত্রী যখন হত্যা হয়েছে যারা আসামি ছিলেন উভয় পক্ষে সেনা ছিল বাচ্চারা ছিল আবার শিবিরও ছিল উনি সেই খুনেরও আসামি উনি শিবির করতেন যারা প্রশিক্ষণের সাহায্য করতে সব শিবিরের লোক জস কোন দল কোনো দলের আমি বলি না জসকে আমি সালাম জানাই কিন্তু যারা প্রসিকিউশন করছে এবং ডিফেন্সে ছিল সবইলো হইল বরের মা এবং কনের মা একই কাজে এইটা একটা প্রহসন উনি না হইলেও চলতো অন্য কাউকে এখানে প্রসিকিউটার করা যেত এই কারণে আমি আর বলি নি আপনাকে শুনে নাইলে না কথা বলতে দিতে হবে নাইলে ডাইকেন না না আমার আসলে বিরতি নেবার সময় আমি শেষ আমি কথাটা বলে ফেলি এই কারণে যদি কোনোদিন প্রশ্ন ওঠে যে কোটি সঠিক না একটা শুধু রিট হবে এটা হবেই গণতন্ত্র দেশে আসলে সেটা বিএনপি ক্ষমতা আসুক আর আসুক এই ঋট যখন হবে সঠিক হাইকোর্ট সুপ্রিম কোর্ট যখন হবে এই রিটে বলে দিবে এই কোর্টটা সঠিক ছিল না তখন কি যে সঠিক ছিল না যে কোর্ট সেই কোর্টের বিচারটা কি সঠিক জিনিসটা চলে যেতে পারে বলে আমি আশঙ্কা করতেছি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সঙ্গে তাদের প্রশ্ন উত্তর ট্রেন চাই

কি কারণ তারা ইতিহাসে আজকে ইতিহাস গায়ে হয়েছে ওই হয়েছে এই ছাড়া ওনারা কি শিখেছেন গত দেড় বছরে ওনাদের সব দলগুলো হিস্ট্রি দেখেন চান্দাবাজি থেকে শুরু করে তাহলে ওরা কি শিখেছেন এক আমার দুই নাম্বার আর একটা ছোট প্রশ্ন আছে সরকার যে হওয়ার সাথে সাথে কি আইন চেঞ্জ হয়ে যায় যেমন এই কোর্ট থেকে আপনার আজারুদ্দিন সাহেবকে ফাঁসি দেওয়া হলো

অতএব সরকার সাতে রিলেটেড কিনা যদি একটু বুঝে বলতোbro ভালো আপনি থাকুন আমাদের সঙ্গে আপনার প্রশ্ন আমরা নিব আমি একটু সৌরভ ভাই আপনার কাছ থেকে একটু প্রতিক্রিয়া জানতে চাই রাইটা কেমন দেখলেন সেটা একটু জানতে চাইবো আর প্রতন্তপ শক্তি কথা যেটি বলা হচ্ছে আমাদের উপদেষ্টা আসির প্রজুলতিনি বলেছেন যে শেখ হাসিনা প্রত্যাবর্তনের জন্য তারা আবারো ভারতের কাছে চিঠি লিখবেন এর আগে যেটি লেখা হয়েছিল সেটি ভারত গ্রহণ করলো সেটি কোনো প্রত্যুত্তর দেয়নি এখন তাদের অবস্থান পরিবর্তন হতে পারে কিনা ভারতে সেটি একটু জানতে চাইবো তার আগে যে দ্বিতীয় যে দর্শক তিনি যে প্রশ্ন করলেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি যে পাঁচ আগস্ট এত বড় গণ অভ্যুত্থান এত মানুষ জীবন দিল তারপর রাজনীতিকরা কতটা শিক্ষা নিল আমরা তো প্রতিদিনই দেখি ঝগড়া ঝগড়া জাটি এ ওর বিরুদ্ধে বিশদ্গার বাক্য বাণে জর্জরিত করা কখনো কখনো সেটা শালীনতার সীমা ছাড়িয়ে যায় আর সুতরাং তারা শিক্ষা কতটা নিয়েছে আগামী নির্বাচন এবং নির্বাচনের পরে যে সরকার আসবে তখন আমরা দেখতে পারব যে তখন সরকারি দল বিরোধী দলের সম্পর্কটা কীরকম হয় বা কে কাকে কে কাকে শোনে কে কাকে মানে এটি হচ্ছে দ্বিতীয় হচ্ছে যে আদালতে রায় হয়েছে কিন্তু রায়ের আপনি যেটা বললেন যে এর আগে তো এই যুদ্ধাপরাধ মানবতাবিরোধী বিরোধী অপরাধের দায়ে আওয়ামী সরকারের সময়ে অনেকের ফাঁসি হয়েছে এবং সেটা নিয়ে আওয়ামী সরকার চলে যাওয়ার পর কিন্তু সেটা নিয়ে প্রশ্ন উঠেছে এবং একজন একজন মৃত্যুদণ্ড যখন তার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছিল কিন্তু তিনি এই আমরা দেখলাম ক্ষমতার ক্ষমতার পালা পর কিন্তু তিনি খালাস পেলেন এখন এই প্রশ্নটা এবং খদ্রভাই যে কথাটাই বলছেন যে আদালত গঠনের গঠনটাই যদি সঠিক না হয় তাহলে পুরো বিচার প্রক্রিয়াটাই কিন্তু প্রশ্নবিদ্ধ আদালত যে রায় দিয়েছে সেই রায়ের ব্যাপারে আমাদের কোনো কথা নেই কারণ আদালত বিচার বিচার বিশ্লেষণ করে তথ্য প্রমাণ সাক্ষ্য ইত্যাদি নিয়ে কিন্তু আমাদের ভয় লাগে এই আদালত যখন এই রায় দিয়েছেন যে শেখ হাসিনা গুরি নির্দেশ দিয়েছেন তিনি কর্ম এই তিনি কথা তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বা সাবেক আইজিপির সাথে বা সাবেক কোনো রাজনৈতিক দলের নেতার সাথে কথা বলতে এই সব বলেছেন যে তাদেরকে শেষ করে দাও নির্দেশ দাও কিন্তু এই বিচার যখন চলে তখন ঢাকার পুলিশ কমিশনার যখন বলেন যে যারাই যারাই বোমা বিস্ফোরণ ঘটাবে যারা বাসে আগুন দেবে তাদের গুলি করে আমরা তাদেরকে গুলি করে হত্যা করতে মানে এই দুই নির্দেশের মধ্যে পার্থক্যটা খুব আমি বুঝতে পারি না হ্যাঁ এখন একজন হয়তো সাবেক প্রধানমন্ত্রী আর একজন হচ্ছে বর্তমান পুলিশ কর্মকর্তা এটি একটি বিষয় যে আইন আরেকটি হচ্ছে যেদিন এই দণ্ড হলো সাবেক প্রধানমন্ত্রী বা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মৃত্যুদণ্ড হলো সেদিন বত্রিশ নম্বর বত্রিশ নম্বর কী ক্ষতি বত্রিশ নম্বর কী মানে অপরাধ করল সেদিন বত্রিশ নম্বর বুলডেজার নিয়ে যে সেটা ভেঙে দেওয়ার জন্যে একজন লোক সেখানে গেল পুলিশ এবং সেনাবাহিনী আজকে অন্তত ই করেনি মানে তাদেরকে প্রতিরোধ করেছে বা তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে এর আগে দুবার কিন্তু ওই বাড়ি একটা বাড়ি এবং যেটি বঙ্গবন্ধুর নামে জাদুঘর ছিল জাদুঘরে কি থাকে ঐতিহাসিক নিদর্শন তার ছবি তার ইয়ে তার কাপড় ব্যবহৃত এবং এইখানে পরিবারের শিশু সন্তান সহ বঙ্গবন্ধু সপরিবারে মারা গেছে মানে এবং সেই মৃত্যুর সেটি যে সামরিক অভ্যুত্থানের কারণে হয়েছে সেটা কিন্তু তখনকার সেনা নেতৃত্ব স্বীকার করে এবার যারা মানে তাদের বিচার হয়েছে যদিও সবার সবার বিচার কার্যকর হয়নি এখন এই যে বিচার প্রক্রিয়া দ্বিতীয় আপনি বিচার প্রক্রিয়ার যদি যদি প্রশ্নবিদ্ধ হয় বিচার প্রক্রিয়া আর দ্বিতীয় হচ্ছে আমি যে প্রশ্নটি করেছিলাম মাননীয় আইনজীবীর কাছে যে যদি সবাই অপরাধ স্বীকার করতেন তাহলে সবারই পাঁচ বছর জেল হতো শাস্তি কম হতো কিনা পাঁচ বছর জেল আর মৃত্যুদণ্ড তো এটা কম কম বেশি না এটা আকাশ পাতাল পার্থক্য দ্বিতীয় হচ্ছে ভারতের কথা প্রশ্ন এখন এটি ভারত তাদেরই আমরা বিচারের আগে রায়ের আগে যেমন বাংলাদেশ থেকে তাকে ফেরত পাঠানোর আবেদন জানানো হয়েছে একাধিকবার চিঠি দেওয়া হয়েছে তারা কোন উত্তর দেন এবং তারা এক ধরনের রাষ্ট্রীয় মর্যাদায় আছেন তিনি সেখান থেকে তিনি কিন্তু এই বিচার নিয়ে প্রশ্ন করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচার নিয়ে প্রশ্ন করেছেন বিচারে ন্যায় বিচার পাবেন না এটা পূর্ব পরিকল্পিত ইত্যাদি বলেছেন এবং বলেছেন যে যদি তিনি তখনই ফিরবেন যখন মনে করবেন যে ন্যায় বিচার পাবেন এবং আওয়ামী লীগ তার গণতান্ত্রিক অধিকার আ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে। ছাত্ররা এখন ভারতের উপর ভারতের ভারতের উপর নির্ভর করতে হবে যে তারা কিভাবে প্রতিক্রিয়া দেয়। তারা একটা প্রতিক্রিয়া আছে দিয়েছে বাংলাদেশের জনগণের সঙ্গে তারা আছে আছেন এখন বাংলাদেশের জনগণ বলতে তো বিএনপি সমর্থক আছে জামাত ইসলামের সমর্থক আছে আওয়ামী লীগের সমর্থক আছে এবং কোনো দলের সমর্থক নাই এই জনগণ আছে এবং তারা কাদের পাশে আছে সেটাও উত্তর দিয়েছে আর কি হ্যাঁ খুবই কৌশলী উত্তর জি আমি একটু ফজল ভাই আপনার কাছে একটু আসতে চাই একজন দর্শক যে প্রশ্নটা করেছিল যে আমাদের দেশে কি সরকার চেঞ্জ হলে আইনও চেঞ্জ হয়ে যায় তিনি এই প্রশ্নটা জানতে চেয়েছিলেন সেটা উত্তর দিতে চাইবেন কিনা এটা হলো কঠিন সত্য বলছেন এটাই সত্য যে আজহার সাহেবের আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড হয় শেখ হাসিনা থাকলে আবার ইনুস থাকলে তার মৃত্যুদণ্ড বাদ দিয়ে মুক্তি হয় এরকম আরো অনেক আছে শেখ হাসিনা থাকলে যে বাবর সাহেব সালাম সাহেবদের মৃত্যুদণ্ড হয় তারা আবার সরকার পরিবর্তন হলে হাইসা হাইসা জেলখানা থেকে বাইরে আসে তাই উনি যে কথাটা বলছে এটার মধ্যে বাস্তবতা আছে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিচার পরিবর্তন হয় এবং আমি সৌভাগ্য বা দুর্ভাগ্যক্রমে এমন একটা জায়গাতে আসি গত আটচল্লিশ বছর যাব বাংলাদেশের সর্বোচ্চ আদালত আমি এখন সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশ সব আসছে সিনিয়র কামাল হোসেন স্যাররা আমি ইসলাম স্যাররা কেউ আসেন না এখন আমরাই সিনিয়র আটাত্তর বছর বয়স আমি যে আইন দেখি হাইকোর্টে সুপ্রিম কোর্টে আল্লাহ মাফ করুক এপিলেট ডিভিশন হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেটা আছে আল্লাহ মাফ করুক যে দেশে বিচার নাই সেটা কোনো দেশ না সার্বভৌমত্বের জন্য বিচার ব্যবস্থাটা হলো সবচেয়ে নেসেসারি কন্ডিশন জুডিশিয়ারি ন্যায় বিচার এটা অনুপস্থিত এটা আমি বলতে পারি বলতে পারি না এই কারণে যে আমাকে বলবে যে ফজলুর রহমান এত এটা আমার এই দেশটা কেন সৃষ্টি করছিলাম আমি জানি না আগে যদি আমি জানতাম যে এই দেশটা সৃষ্টি করলে চুয়ান্ন বছর পরে এই অবস্থা হবে এটা তো কোনো দেশ না হাসির শেখ হাসিনার আমলে যদি ফেসিজম কেউ বলেছিল আমি স্বীকার করব। আমিও বলছি স্বৈরাচার ছিল আমি স্বীকার করব। ইলেকশন ছিল লুট ছিল স্বীকার করব। কিন্তু শেখ হাসিনার আমলে দেশ ছিল এখন দেশ হল দিস ইজ নট এ কান্ট্রি এটা কোন দেশ না এটা কোন দেশ না আমি আবারও বলতেছি এইটা কোনো আমার মুক্তিযুদ্ধের দেশ এটা না এটাতে কেউ বিপদে পড়লে কে কোথায় যাবে কেউ জানে না এটাতে এটাতে কোনো নেতৃত্ব নাই এটাতে কোনো আইন নাই কোনো আদালত নাই এটাতে কোনো জীবনের কোনো নিরাপত্তা নাই মানুষের কোনো সম্মান নাই কেচ্ছ নাই এখানে এখানে মানুষ বাইচে আছে আল্লাহর রহমতের উপরে তাহলে বাইচে থাকারও কথা না। ইচ্ছা করলে একদম লোকে রাস্তায় বাইরে সব লুটপাট করতে পারে কেউ আইসা বলবে না তোমরা কেন লুটপাট করো ইচ্ছা করলে দশটা ছেলে একটা কলেজ থেকে বাইরে বা ইউনিভার্সিটিতে বাইরে গুলশানে যে কোনো বাসায় বলতে পারে এই তোমরা তো ফেসিস্টের সহযোগী তোমরা ঘর থেকে বাইরেও আমরা যা আছে দেখি তোমাদের বাসায় লুক আছে করে স্বর্ণ লড়াতল মানে যা আছে সব লুট করবে আর লুট করার সঙ্গে যদি মনে করে এত আফসোস মিটার নাই তে গোরের যে নারী আছে রাইটা আন্দা নিয়ে আইলো কেউ বলবে না কারণ নারীকে সাথে নিয়ে যাও মানে এটা কোনো দেশ না ভাই আমি কাউকে দোষতাছি না এটা আমার কপালের দোষ আমি আপনাদের কাছে আরেকটা প্রশ্ন একটু রাখতে চাই যে এই যে রাইটা হলো এটা না রাজনৈতিক দলগুলা বললো যে এটা রাজনীতিবিদদের জন্য বা রাজনৈতিক দলগুলোর জন্য একটা শিক্ষা হয়ে থাকবে মানে আপনার কি মনে হয় যে এখান থেকে শিক্ষা পেল রাজনীতি নিশ্চয় ইনু সাহেবের যে বলছে যে কেউ বিচারের ঊর্ধ্বে নয় এটা প্রমাণ হইল এই কথাটা যদি জনাব ইনু সাহেব মনে রাখে এ আমার চেয়ে খুশি আর কেউ বেশি হবে ও আর যারা আছে ওনার সঙ্গে ওই যে বিদেশ থেকে যাইছে বিদেশি নাগরিক বাংলাদেশের নতুন রবার্ট ক্লাইভ যারা কালো রবার্ট ক্লাইভ যারা আইসে মার্কিন নাগরিকরা এরা যাতে বাপের বেটা হইলে বাংলাদেশে থাকে এবং আমি তাদের ব্যাপারে বলি যেমন ইনুস যেটা বলছে তোমরাও শিখো কিন্তু আপনারাও শিখেন যে কেউ এই বিচারের এটা প্রমাণ হবে এই দেশ কিন্তু শেষ হয়ে গেছে আমি আপনাকে বললাম এবং একটা দেশের একমাত্র এখন বাঁচতে পারে একমাত্র মানে একটা লাইনে দেশটা উঠতে পারে না চললেও লাইনে ট্রেনটা দাঁড়াইতে পারে একমাত্র ছাব্বিশ সনের প্রথমার্ধে ইলেকশন একটা হইলে যে কোনো ধরনের ইলেকশান সেটা সার্বিক হোক সেটা সবাইকে নেওয়া হোক অথবা বিএনপি জোট জামাত ইসলাম হোক কিন্তু একটা একটা ইলেকশন হইলে পরে একমাত্র মানুষ বলতে পারবে আমাদের একটা আপাতত একটা গভর্নমেন্ট আছে আর তা না হইলে কি হবে আমি জানি না যে দেশে গৃহযুদ্ধ হয়েছে সিভিল ওয়ার হয়েছে যে জাতির জীবনে তারা জানছে বিয়াল্লিশ বছর পর্যন্ত যখন বস্তিতে ঘুমাইছে হয়েছে যখন পালের নিচে ঘুমাইতে হয়েছে ছেলেরা যখন বুকের সমস্ত হাড্ডি বেরিয়ে আসা ওই বিমান থেকে কি রুটি পরবে কি না পুরো রুটি খাওয়ার জন্য আল্লাহ না করুক বাঙালি জাতির জীবনে যাতে এটা না আসে এবং এটা আনার যদি আসে তাহলে একমাত্র এখন যে রাজাকার শক্তি আলবদর শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তি এরা হবে এটার জন্য দায়ী কারণ এরা বাংলাদেশ চায় না এরা চায় বাংলাদেশ এইরকম হয়ে আস্তে আস্তে পাকিস্তানের দিকে চলে যায় সৈর ভাই আপনার কাছে আসি অনেকে বলছে যে মৃত্যুদণ্ড হওয়ার কারণে শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনাটা অনেকটা কমে গেল আপনার কাছে কি তাই মনে হয় পৃথিবী আমি ব্যক্তিগতভাবে এটি যখন যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে তখনও বলেছি ব্যক্তিগতভাবে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে কারণ মৃত্যুদণ্ডই একমাত্র শাস্তি নয় এজন্য ইউরোপ এবং পৃথিবীর নব্বইটিরও বেশি দেশে মৃত্যুদণ্ড রহিত যুক্তরাষ্ট্রের কিছু রাজ্যে মৃত্যুদণ্ড আছে কিছু রাজ্যে নেই ইউরোপের প্রায় সব দেশে মৃত্যুদণ্ড রহিত যে কারণে কানাডা থেকে যে বঙ্গবন্ধু হত্যা মামলার আসামিকে নিয়ে ফেরত আনা যায় মাত্র চুয়ান্নটি চুয়ান্ন কি পঞ্চান্নটি দেশে মৃত্যুদণ্ড চালু আছে তার মধ্যে বেশিরভাগ দেশে কার্য মানে মৃত্যুদণ্ড কার্যকর হয় আচ্ছা আরেকটি কথা আপনি সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে বললেন আমি দুটি দুটি ভাষ্য পেয়েছি দুটি ভাষ্য পেয়েছে ফজলু ভাই ওকে মানে কালেকশন করতে করে দিতে পারেন একটা হচ্ছে যে বাংলাদেশে এ পর্যন্ত কোনো নারীর মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড কার্যকর হয়নি আরেকটি আরেকটি তথ্য পেয়েছে একজন মাত্র নারী কার্যকর হয়েছে কোনটা সঠিক আমি জানি না তা সুতরাং নারী প্রধানমন্ত্রী বাংলাদেশে অনেক নারী মৃত্যুদণ্ড হয়েছে কিন্তু সেটা কার্যকর হয়নি আপিলে উচ্চ আদালতে সেটি কোনো ভাবে মাফ হয়ে গেছে অথবা মৃত্যুদণ্ড কার্যকর করার আগেই তিনি মারা গেছেন বা স্বাভাবিক মৃত্যু হয়েছে সুতরাং একজন প্রধানমন্ত্রীর দেশে ফিরে আসা মানে বাংলাদেশে মৃত্যুদণ্ড হওয়ার পর ফিরে আসার সম্ভাবনা তো খুবই ক্ষীণ আমি জনাব ফজলুর রহমান আপনার কাছে আসি নির্বাচনের পর যে সরকারটা আসবে সেই সরকারকে রায় কার্যকর করবে এমন প্রশ্ন অনেকেই করছেন নাকি হাওয়া আবার বদল হয়ে যাবে হাওয়া বদল হয়ে যাবে কি আমি জানি না কিন্তু একটা জিনিস ইতিহাস তার গতিপথে এক ডাইরেকশনে কোনোদিনই চলে নাই কোনো ইতিহাস একশো বছর পর্যন্ত মির্জাফরের পথে বাংলাদেশ চলছে সেই লাইফ থেকে দূরে লর্ড কর্নওয়ালিস থেকে দূরে শেষ পর্যন্ত একশো বছর মির্জাফর বিশ্বাসঘাতক সিরাজ ইতিহাস বদলে গেছে ইয়াজিদ ইমাম হুসেনকে হত্যা করে তিরানব্বই বছর পর্যন্ত উমাইয়ারা অপরছে শুক্রবারে পিপরে খুদ্া পড়ছে আজ সুলতান উজিল্লুল্লাহ সুলতান আর এই এরা হইলো হাসিমির হইল অভিশপ্ত মানে আমার নবীর বংশ এখন কি আপনি মনে করেন যে ইয়াজিদের সুলতানু জিল্লুল্লাহ আর নবীর বংশ ইমাম হুসেনরা অভিশপ্ত কাজে ইতিহাস একই পথে থাকে না ইতিহাস থাকে সেই পথে যেটা সত্য যারা সত্যের পথে চলে তাদের পক্ষে ইতিহাস থাকে শেখ হাসিনার এই শাস্তিটা পাওয়ার অর্থ হইল শেখ হাসিনার মনে যাতে থাকে যে আমি পনেরো বছর কাজটা ভালো করিনি আর ওই যে ফাঁসির কথা বলেন আমার তিনজন ফাঁসির আমার দলের বাবর সাহেব এবং সালাম সাহেব দুজনেই নমিনেশন পাইছে এবং নমিনেশন পাই এমপি হইলে দুজনেই মন্ত্রী হইব এটা হলো পরিবেশের উপরে নির্ভর করে হোয়ার দেয়ার ইজ পাওয়ার ইজ একটা কথা আছে অনেক বাপ আছে পরাজয় হলো এতিম যদি কোন সময় ভিক্টরি আসে শেখ হাসিনা বা আওয়ামী লীগের তখন দেখবেন কোনো কিছুই নাই